জনপ্রিয় ওয়েবসাইট Avatar, যেখানে আপনি অবশ্যই লাভ করতে পারবেন, অবশ্যই আপনি জিততে পারবেন বড় আকারে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, গেমের কিছু অংশ। এরপরে চলে যাব, দেখেন কিভাবে অ্যাকাউন্টটা করবেন। আপনি ওয়ান এক্সের বেট ওয়েবসাইটটা ওপেন করবেন, আমি Link দিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্টটা করবেন এবং সব কিছু দেখেন। আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে এবং Promo code D K M এটা দিয়ে দেবো, আপনি অবশ্যই এটা দিয়ে করবেন। আপনি রেজিস্ট্রেশনে যাবেন, ইন বাই ওয়ান ক্লিক এটা দিয়ে করবেন, পরবর্তীতে ফোন নাম্বারটা আমার ব্যবহার করতে পারবেন। এখানে আপনার যে কান্ট্রিতে আছেন কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন এবং যে দেশে যে আপনার যে কারেন্সিটা মানে যে টাকা কনভার্ট করবেন সেটা করে নেবেন। বোনাস অ্যামাউন্ট দেবে অফুরন্ত, এখানে বোনাসটা করে নেবেন। বোনাস থেকে বোনাস থেকে আপনি আসলে পরিণত করতে পারবেন। প্রোমো কোডটা D K M capital capital অক্ষরে মানে বড় হাতের এবিসিডি অক্ষরে D K M এটা অবশ্যই দেবেন। কোনো সমস্যা হলে মেসেজ কোড মেসেজ দেবেন, আমি সমাধান করে দেবো। নেক্সটে যাবেন, আপনি রোবট কিনা চেক করছে, এখানে অবশ্যই টাচ করুন। আপনার সাধারণ যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে, পাসওয়ার্ড পরবর্তীতে ফোন নাম্বার সেট করে চেঞ্জ করে নিতে পারবেন। এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কপি করে নিয়েন। ওয়েবসাইটে প্রবেশ করলাম, দেখেন এখানে ক্যাসিনো আছে, লাইভ ক্যাসিনো অনেক প্রকার, কেজি টাইম সহ বিভিন্ন প্রকার কেজি টাইম লিখে সার্চ দেবেন। এখানে দেখেন লাইভ ক্যাসিনো, হ্যাঁ ক্রাশ, বিভিন্ন রকম অপশনগুলো আছে, এই যে দেখাচ্ছি। এই ক্র্যাশে দেখেন অনেকগুলো ক্র্যাশ আছে, এখান থেকে যেটা ফেভারিট সেটা সেটা আপনি করে নেবেন। আপনার আমি যেটা খেলে থাকি বা যেটা করি সেটা দিয়ে দেখাচ্ছি। এই যে Avatar, এখানে দেখেন আমি আবারও করছি। আপনার এখানে হারার সম্ভাবনা খুবই কম। আপনি এখানে দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন অ্যামাউন্টে বেট করতে পারবেন। দেখেন আমি করে দেখাচ্ছি কয়েকটা। আপনি অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করবেন এবং Link ডিসক্রিপশনে সব কিছুই দেওয়া থাকবে। ডিসক্রিপশন থেকে আপনি Link থেকে download করে নিতে পারবেন। আমি সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনার অ্যাকাউন্ট আপনি নিজেই করবেন, দুই থেকে তিন মিনিট টাইম লাগবে। আপনি এভাবে করবেন, আপনার কোনো সমস্যা হবে না অ্যাকাউন্টে। দেখেন প্রতিটা বেটই কয়েক গুণ উপরে ওঠে। আপনি আপনার প্রয়োজন মতো আপনি ক্লোজ করে দিতে পারেন বেট। দেখেন এভাবেই করবেন, আপনার কোনো সময় কোনো সমস্যা হবে না এবং উইথড্র ডিপোজিট খুব ফাস্ট। আপনি যে দেশেই হোন না কেন, ইন্ডিয়া, বাংলাদেশ, যেখানেই হোক না কেন, এভাবে করবেন। ধন্যবাদ।